বন্ধুরা, তোমাদের অনেক কথা শেয়ার করব বলে ভাবি, কিন্তু রোজই আমার চ্যানেলে ব্লগ থাকে ছোটোখাটো কিছু, তাই জন্য আমি আর ভিডিও বড় করতে পারি না, ওই কারণে শেয়ার করাও হয় না। তো যাই হোক, আজকে তো একটু সুযোগ পেয়েছি বলবার জন্য, কথা না বাড়িয়ে বলি আসল কথা। তো আমার বাবুকে তো তোমরা জানো যে তোমাদের এর আগে অনেক ভিডিওতে বলেছি যে আমার বাবু চোখে দেখতে পায় না। চোখে কিরাম দেখতে পায় না, বাঁ চোখটা ওর পুরো মানে অন্ধ যাকে বলে, আর ডান চোখটা দিয়ে পাওয়ারফুল চশমা আছে, চশমা খুললে তো দেখতে পায় না। তো যাই হোক, কিন্তু আর ওর থাইরয়েড, লিভার, ব্রেনে অনেক কিছু প্রবলেম আছে, কিন্তু ওকে দেখে কিন্তু কেউ বলবে না। দেখে এত সুন্দর আর এত মিশুকে ছেলে, কিন্তু ওর শরীর শারীরিক এত অসুস্থতা, সেটার জন্য প্রতিদিন কিন্তু ওকে কন্টিনিউ ওষুধ দিতে হয়। আর ওষুধটা আমি নিজে হাতে খাইয়ে দিই, কারণ ও ভুলে যায়। তো যাই হোক, আমি বলি, ওর পাপা বলে, আমি খাইয়েও দিই হাতে করে, না বাবু খেয়ে নে, ভাত ভাত বলছি, ওষুধটা খেয়ে নে। তা ওষুধ টষুধ খায়, কিন্তু আমাকে কত যে সাহায্য করে সেটা আমি তোমাদের একদিন ভিডিও করে পাঠাবো। কিন্তু ওই ওষুধের ঘোর যতক্ষণ না কাটবে ততক্ষণ কিন্তু ঘুমাবে, আর ওই ঘুমানোর জন্যই কিন্তু ওষুধটা, ওর ব্রেন রেস্টের জন্য। তারপর থাইরয়েড আছে, লিভার আছে, অনেক অনেক ওষুধ ওর চলে। তো এটা বারো মাস কন্টিনিউ চালাতে হয়। তো ও কী কী কাজ করে সেসব কিন্তু আমি তোমাদের একদিন ওকে, মানে ও যখন কাজগুলো করবে আমি ভিডিও শ্যুট করে তোমাদের দেখাবো। যে কখনো আমি বলি বাবু বেসিনগুলো পরিষ্কার করে দে, ঘরের বেসিনগুলো পরিষ্কার করে দে, দেয়। তারপর মাসি যখন আসে, মাসি এসে বাসনটা মেজে বাসনের ঝুড়িটা তুলে এনে রেখে দেয়। ও কিন্তু রেগুলার ওইটা যত কষ্টই হোক না কেন, ঘুমের চোখেই হোক আর যেভাবেই হোক, বাড়িতে উপস্থিত থাকলে ও কিন্তু ওইটা গুছিয়ে দেয়। তারপরে আমার মিঠুকে খাওয়ানো, কারণ মিঠুর ছোলাগুলো আমি তুলতে পারি না, আর মিঠু ওকে খুব পছন্দ করে, ওর হাত থেকেও খায় অনেক সময়। মিঠুকে খাওয়ানো, মিঠুর বোর্ড পরিষ্কার করা, মানে মিঠু প্রতিদিন ছোলা টোলা সব ছিটিয়ে দেয়, তো ওই বোর্ডটাও পরিষ্কার করে দেয়। তারপরে মিঠু যা করবে মিঠুর যাবতীয় কাজ। তারপরে জোজোয়ানিকে যখন স্নান করাতে হয় তখন জোজোয়ানিকে স্নান করানো, জোজোয়ানির কিছু কাজ করতে হলে মানে জোজোয়ানির গায়ে যখন চিরুনি করা হয় তখন, আর তারপরে ও কোনো ঘরে ফ্যান খারাপ হয়ে গেছে সেটা খুললো, খুলে টুলে আবার দোকানে দিয়ে আসলো, কি ও নিজে পারলে সারলো, কোনো লাইটের কাজ, তার কম্পিউটারের যাবতীয় কাজ সমস্ত কিছু করে। এই যে আমি তোমাদের কাছে চ্যানেল খুলে কথা বলছি না, সমস্ত পুরো সেটিংটাই কিন্তু বাবু করে দিয়েছে, আমি কিন্তু কিছু করতে পারিনি। সমস্ত ও একটা দিন লেগে যায়, দুটো দিন লেগে যায়, ও বসে কিন্তু একভাবে কাজ করেই যায়, করেই যায়, করেই যায়। বাবু হয়েছে, দাঁড়াও মা। তারপরে এই যে ফোন স্টোরেজ হয়ে যায়, প্রতিদিন কিন্তু ও ক্লিন করে দেয়। ও কিন্তু বসে আমার কাছে ফোনটা নেয় আধ ঘন্টা এক ঘন্টার জন্য, ওইটা কিন্তু কাজটা কমপ্লিট করে তবেই কিন্তু ও ওঠে। তা যাই হোক, ওর এই এই জিনিস। আর ওর ঘরে যে ফাইলগুলো আছে, মানে ফাইল বলছে ডায়েরিগুলো আছে, এক একটা ওষুধের নাম, আমি কবে খেয়েছিলাম, সমস্ত দশ বছর আগেকারও আমি কী ওষুধ খেয়েছিলাম সব লেখা আছে ওর ডায়েরিতে। এমনকি ওর নিজস্ব, ওর বাবার, ওর বোনের কোনো কিছু ফেলে না। ওর ঘরে না কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে কোটোর মধ্যে করে করে। তারপরে ও গান শুনতে ভালোবাসে বলে ওর ব্লুটুথ হেডফোন হেডফোন এগুলো ভালোবাসে। তা আমি আর ওর বাবাকে বলি, ও যেটা ভালোবাসে গান শুনতে, তো বাধা টাধা দিও না। যাই হোক, এইভাবেই ও জীবনটা কাটায়। তো বন্ধুরা, ভিডিও তো কথা বলতে গেলে তো অনেক বড় হয়ে যায়, কি বলবো বলো, বলে শেষ করা যাবে না, মানে একদিনে কথা বলে শেষ করা যাবে না। আমি মাঝে মাঝে তোমাদের কাছে এরকম সুযোগ পেলে আসবো, এসে কথাগুলো বলবো, আর পারলে রেকর্ড করেও পাঠাবো। কোনো কিন্তু গল্প গুজব না। কেউ যদি কখনো বাড়িতে এসে যায় না, সেও দেখতে পায় যে ও কী কাজ করতে পারে কি পারে না, কিন্তু অসুস্থ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।